আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইজা হাদ্দাসা কাযাবা। মুনাফিকের চিহ্ন কটা? তিনটা। এক, মুনাফিক কথা বললে মিথ্যা কথা বলে। দুই, মুনাফিক ওয়াদা করলে খেলাপ করে। তিন, তার কাছে আমানত গচ্ছিত মাল রাখতে দিলে খিয়ানত করে। মুনাফিকের বাহ্যিক গুণ কটা? তিনটা। আল্লাহ তাআলা নবীকে ডেকে বলছেন, নবী, ফালা তুতিউল মুকাজ্জিবিন, আপনি মুনাফিক মিথ্যুক, এদের কাছ থেকে দূরে থাকবেন। ইনশাআল্লাহ আমরাও থাকবো, মিথ্যাবাদীদের সঙ্গে থাকবো না ইনশাআল্লাহ। ধর্মের নামে যারা মিথ্যা কথা বলে, শুধু রাজনৈতিক নেতা নয়, ধর্মের নেতা আছে, ধর্মীয় নেতা মিথ্যা কথা বলে না? সোশ্যাল মিডিয়াতে একটা ঘটনা আপনাদেরকে বলেছি না, শুনেছেন? কলকাতা বাগমারি বলে একটা জায়গা আছে, বাগমারি, ওইখানে একটা পীরের মাজার আছে, তার নাম আজানগাছি রহমতুল্লাহ আলাই। কি বললাম বুঝলেন না? আজানগাছির বর্তমান যিনি পীর সাহেব বা দায়িত্বে আছেন, উনি বক্তব্য রাখছেন, ভাই সকল, আল্লাহর নবী যে খন্দকের যুদ্ধের সময় পেটে পাথর বেঁধেছিল, আর আবু জেহেলের হাতের ভিতরে যে পাথর গাওয়াহি দিয়েছিল, ওই পাথর মক্কা মদিনাতে কোথাও নাই। ওই পাথর আমাদের সিলসিলা অনুযায়ী আস্তে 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 ওই পাথর তিনটে আমাদের কলকাতা এই মাজারে রাখা আছে। যদি আপনারা এই পাথরে চুম্বন করেন আর পাথরের চারিদিকে যদি ঘোরেন, তাহলে যেমন পৌষ মাঘ মাসের গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে, ঠিক তেমন আপনাদের পাপগুলো ঝরে পড়বে। ডাহা চিটা, ডাহা চিটা। মসজিদে নববীর 13 নম্বর গেট দিয়ে ঢোকার সময় সম্ভবত ওখানে একটা মিউজিয়াম করা আছে। কি মিউজিয়াম? না, মিউজিয়াম করা আছে আজ থেকে 150 বছর আগের মক্কা কেমন ছিল, আজ থেকে 500 বছর আগের মদিনার অবস্থান কি ছিল, আজ থেকে 200 বছর আগে হাজ মানে জমজমের কূপটা কেমন ছিল, আজ থেকে 500 বছর আগে মসজিদে নববীটা কেমন ছিল, এইটা ছবি আকারে করা আছে মানুষকে দেখানোর জন্য। কি বললাম বুঝলেন না? আমি বলতে চাইছি ওই মিউজিয়ামের ভিতরে পাথরগুলো তো ওই মিউজিয়ামে থাকার কথা, কথা নয়। সৌদি আরবের পাশাপাশি আরো মুসলিম দেশ আছে, ইরাক আছে, ইরান আছে, কুয়েত আছে, আরো তো অনেক দেশ আছে। ওই কোন দেশের লোক, টোটাল সৌদি আরবের লোক ওই পাথর খুঁজে পেল না, আর তুমি কলকাতায় বসে ওই পাথর খুঁজে এনেছো, চিটিংবাজ। মিথ্যাবাদী কি মিথ্যাবাদী নয়? মিথ্যাবাদী এক নম্বরে।
কি বলবো আপনাকে, মোবাইলে কিছু কিছু ছবি দেখতে পাওয়া যায় না, বলছি এটা মা ফতেমার পানি আনা কলসি, দেখতে পাওয়া যায় না? আর মুসলমানের বাচ্চারা লিখছে আমিন সুবহানাল্লাহ, আমিন সুবহানাল্লাহ। আবার বলছে আল্লাহ নবীর মাথার চুল, এই দেখতে পাওয়া যায় না মোবাইলে? যারা মোবাইল ঘাটেন, হ্যাঁ কিনা বলুন?
জি, দেখা যায়।
দেখতে পাওয়া যায়? তোমার কোন বাপের ক্যামেরা থেকে নবীর চুল উঠেছে বলো? এই বিয়াদব, ক্যামেরা আবিষ্কার হয়েছে কবে? তুমি এই ছবি পোস্ট করতে গেলে মিথ্যুক। ক্যামেরাই তো আবিষ্কার হয়েছে আজ থেকে 50 বছর আগে। আল্লাহ নবীর জামার ফটো কে তুললো? মদিনার মিউজিয়ামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহারকৃত কোন জিনিস নেই ওখানে। আমি একা যাইনি, 40 জন লোক, তার ভিতরে এখানে একটা ছেলে আছে আমার সঙ্গে গিয়েছিল। এই মন্দির কই? বাইরে গেল। এখানে একটা ছেলে আমার সঙ্গে গিয়েছিল এবারে ওমরা করতে। যখনই আমি যাই 20-50 জন একসঙ্গে সবাইকে নিয়ে যাই, বন্ধু বান্ধব সবাই মিলে যাই। কি বলছি বুঝতে পারছেন না? এবং আমার নিজস্ব একটা ট্রাভেলস আছে, সহি সুন্নাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস, হজ ওমরার জন্য। যাই হোক, তা আমরা গেলাম ওখানে, গোটা মক্কা মদিনা মিউজিয়ামে তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, এক জায়গাতেও খাদিজার কম্বল নাই, ফতেমার হাঁড়ি নাই, আল্লাহ নবীর জামা নাই। আরে বিয়াদব মোবাইলে পোস্ট করে বলছে যেটা আল্লাহ নবী জামা ব্যবহার করতেন এইটা। আর মুসলমানের ছেলে কিচ্ছু বোঝে না, ইসলামের জ্ঞান নেই, নিচে লিখছে আমি। সাধারণ জ্ঞানটুকু নেই, হ্যাঁ, কমন সেন্স নেই যে কোথায় আমিন আর সুবহানাল্লাহ বলতে হয়। ধর্মীয় ব্যাপারে মিথ্যুক আছে, তবে এই সমস্ত মিথ্যুকদের চেনা বড় মুশকিল, খুব মুশকিল। কারণ বড় পাঞ্জাবি পরে থাকে তো কি করে বুঝবে? বড় পাঞ্জাবি পরে থাকে, মাথায় টুপি, আবার দাড়িও আছে, বুঝবেন কি করে? ধর্মের নামে ভণ্ডামি চলছে গোটা সমাজ জুড়ে, চলছে না? চলছে।